সুপ্রিয় দর্শক, এই বিধবা মহিলাকে বিয়ে করলেই পাচ্ছেন 3.5 লক্ষ টাকা দামের গাড়ি এবং এই যে দেখেন বাড়ি, এমনকি ব্যবসা করার জন্য নগদ 20 লক্ষ টাকা। আচ্ছা ভাবি, আপনার হাজব্যান্ড কয়দিন আগে মারা গেছে এবং আপনি কেন অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য এবং পাত্রকে আপনি কি কি দিবেন একটু বিস্তারিত একটু আমাদেরকে বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু আমাকে প্রশ্ন করছেন অবশ্যই আপনার উত্তর দিতে হবে। এখন আমার স্বামী ব্যবসা করতো, ঠিক আছে?
হ্যাঁ।
6 মাস হয়েছে মারা গেছে। এখন আমি চাচ্ছি যে তো হয়তো বাড়ি গাড়ি অনেক কিছু রেখে গেছে, হয়তো আর নিয়ে যায় নাই।
আচ্ছা, বাড়ি গাড়ি যেগুলো রাখছে এগুলো কি আপনার নামে নাকি আপনার হাজব্যান্ডের নামে?
না, সব আমার নামে দিয়ে গেছে।
আপনার নামে দিয়ে গেছে।
জি, মানে অসুখ ছিল তো এই সময় বলতাছে যে কে কি কোন সময় কি হয়, তোমার যেহেতু বাচ্চা কাচ্চা নাই, কারণ তোমার তো আমার বাড়িতে তোমার বাড়ি করে দিতেও পারে, এই কারণে ও আমারে মানে এই সব কিছু লিখে দিয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আমার কথা হয়েছে ভাই শুনেন, আমি আপনাদের বলি, আমি অনলাইনে কিনে আসছি, আমার কষ্টটা মানে প্রকাশ করার জন্য আপনাদের কাছে আমার আজকে আসা।
সবকিছু লিখে দেয়া গেছে।
এখন ধরেন আমার এই বাড়ি গাড়ি যে রাইখে গেছে, এখন ধর আমার এইভাবে থাকাটা সম্ভব না, এখন আমি বিয়ে বলবো, ঠিক আছে?
হুম হুম।
কারণ আমার কথা যদি কোনো ভালো পাত্র ছেলে যদি থাকে তাহলে ধরেন আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে লক করবে, আমার যে বিয়ে করবে সে 20 লক্ষ টাকা পাবে, আমার এই যে বাড়িটা পাবে, আর এই যে গাড়ি, আমার জামাইটা স্মৃতি, ঠিক আছে,
মানে আপনার হাজব্যান্ড এই গাড়িটা চালাইতো।
চালাইতো। এখন ওর এই স্মৃতিটা আমি চাই ধরে রাখার জন্য।
আচ্ছা, আপনার হাজব্যান্ডের কি আর কোনো ভাই বোন নাই?
না না না, ভাই বোন নাই,
সমস্ত এখন টাকা পয়সার মালিক আপনি নিজে, আর পরবর্তীতে আপনাকে যে বিয়ে করবে আপনি তাকে সমস্ত কিছু দিয়ে দেবেন।
আমি অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা, কিরকম ছেলে হলে আপনি বিয়ে করবেন? কোনো প্রবাসী ভাইরা যদি আপনাকে বিয়ে করতে চায় তাদের কাছে কি আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ সমস্যা নেই, আমার কোনো মানে আপত্তি নেই। আমার কথা হচ্ছে ভালো ছেলে হইলেই হবে, ঠিক আছে?
মানে ছেলে ভালো হইতে হইব।
হ্যাঁ, ছেলে ভালো তাহলে যদি রিক্সা চালক হোক তাতে কোনো আমার আপত্তি নেই, আর প্রবাসী হোক আর রিক্সা চালক হোক আর গরিব হোক তাতে আমার কোনো সমস্যা নেই। আমার তো ধন সম্পদের টাকা পয়সার অভাব নেই। আমার জামাই যেগুলো রাখিয়ে গেছে ওগুলো খাইয়ে তো আর শেষ কথা তো না, আমার তো আর টাকা পয়সা দরকার নেই, ঠিক আছে? মানে আমার কথা হচ্ছে ছেলে ভালো হইতে হবে। যদি ছেলে ভালো হয় তাহলে আমার ওই যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওইখানে কোয়েন লক দিত,
ও, আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার অবশ্যই অবশ্যই আমরা স্ক্রিনে দিয়ে দেব।
ইমো নাম্বার ওইটাই আমার, ওইটাতেই সব পাবে অবশ্যই।
তো প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। এই যে দেখেন অফারটা আমি আবার বলি, এই আপুকে বিয়ে করলেই পাচ্ছেন 3.5 লক্ষ টাকা দামের বাড়ি এবং এই বাড়ি 3.5 লক্ষ টাকা দামের গাড়ি এবং এই বাড়িটা এবং নারী তো থাকছেই, আরও ব্যবসা করার জন্য 20 লক্ষ টাকা।
আবার 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা থাকবে।
আচ্ছা, আর এক মিনিট জিগাই, আপনার হাজব্যান্ডের সাথে যে আপনার বিয়ে হয়েছিল, কিভাবে বিয়ে হয়েছিল একটু বিস্তারিত বলেন।
আমার হাজবেন্ডের সাথে বিয়ে হয়েছিল ধরেন আপনার বারিক বারিক ভাবে হয়, কিন্তু আমার বাবা মা কেউ নাই, ঠিক আছে? আমার যে ভাই বোন কেউ নাই, মানে আমি একলা। এই কারণে আমার ওই জায়গার মতো যাওয়ার মতো কোনো প্রসেস নাই যে আমি যাম।
মানে মানে প্রেম করে বিয়ে হয়েছিল?
প্রেম করে বিয়ে বইছি, ধরুন আমার বাপ মা নাই, কেউ নাই, এখন আমি যামু কই, বুঝেন না?
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই কারণে যে আমি চাইতেছি যে আমি এই জায়গায় থাকি, আমার স্বামীর বাড়িতে যেমন স্মৃতিটা নিয়ে থাকে, ওই যে আর গাড়িটা, মানে এগুলো তো থুয়ে রাখা যাওয়ার মতো না, ঠিক আছে না? যে সংসার করছি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বিয়ে করবেন কিনা। আর স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভাবির সাথে যোগাযোগ করবেন। সবাই।